ভ্রমণ ও পর্যটন শিল্প আগামীতে প্রতি ৮টি কর্মসংস্থানের মধ্যে একটি তৈরি করবে বলে আশা করা হচ্ছে। আগামী দশকে ৪৬ কোটিরও বেশি নতুন চাকরি তৈরি হবে এই খাতে। ব্রাসেলসে অনুষ্ঠিত একটি ভার্চুয়াল সভায় বিশ্ব ভ্রমণ ও পর্যটন কাউন্সিলের সভাপতি ও প্রধান নির্বাহী কর্মকর্তা জুলিয়া সিম্পসন এই কথা জানিয়েছে। অক্সফোর্ড ইকোনমিক্সের সহযোগিতায় বিশ্ব ভ্রমণ ও পর্যটন কাউন্সিল তাদের ২০২৫ সালের অর্থনৈতিক প্রভাব প্রতিবেদন প্রকাশ করেছে, যা বিশ্ব ভ্রমণ প্রবণতা এবং শিল্প বৃদ্ধির পূর্বাভাস সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে। সিম্পসন জানান, কর্মসংস্থানের দিক থেকে আমরা পূর্বাভাস দিয়েছি যে ২০৩৫ সালে এই খাত ৪৬ কোটি চাকরির সম্ভাবনা তৈরি করবে, যা বিশ্বব্যাপী প্রতি ৮টি চাকরির মধ্যে প্রায় একটি। এমিরেটস গ্রুপ এবং দুবাই বিমানবন্দরের পূর্ববর্তী প্রতিবেদন অনুসারে আগামী ৫ বছরে দুবাইয়ের বিমান শিল্পে অতিরিক্ত ১,৮৫,০০০ চাকরি তৈরি হবে বলে আশা করা হচ্ছে। এর ফলে ইঙ্গিত পাওয়া গেছে, কোভিড-19-এর সর্বোচ্চ পর্যায়ে ২০২১ সালের শেষের দিকে দুবাইয়ের বিমান সংস্থা এবং বিমান পরিবহন খাতে নিয়োগ বৃদ্ধি অব্যাহত থাকবে। এই সময়ের মধ্যে ভ্রমণ পুনরায় শুরু হওয়ার সাথে সাথে নতুন পাইলট, ক্যাবিন ক্রু এবং গ্রাউন্ড স্টাফ নিয়োগ অভূতপূর্ব পর্যায়ে পৌঁছেছে। সংযুক্ত আরব আমিরাতে জাতীয় বিমান সংস্থা ইতিহাদ এয়ারওয়েজ অন্যান্য পদের জন্য নিয়োগের পাশাপাশি তাদের ক্রমবর্ধমান বিমানবহর এবং নেটওয়ার্ককে সমর্থন করার জন্য শত শত অতিরিক্ত পাইলট নিয়োগ করার জন্য প্রস্তুত।